আপনি দীপা রূপার ব্যাগ গুছিয়ে রাখবেন প্লিজ। হাসপাতাল থেকে দীপা রূপা নিজেদের বাড়িতে ফিরবে।
বাড়ি ফিরবে মানে?
ফিরবে মানে ওই বাড়িতে ফিরবে, তুমি তোমার নিজের বাড়িতে ফিরবে। দেখো দীপা, আমি আর কোনো না শুনতে চাই না। তুমি আর রূপা দিদি ভাই সেনগুপ্ত বাড়িতে ফিরবে।
হ্যাঁ বড় বৌমা, তোমাদের মা ঠিকই বলেছেন, তোমরা আজই নিজেদের অধিকারে সসম্মানে সেনগুপ্ত বাড়িতে ফিরবে।
কিন্তু মা, এটা কি করে সম্ভব? আপনি আরো একবার।
আমার যা ভাবার ভাবা হয়ে গেছে দীপা, আমি যেটা বলেছি সেটাই ফাইনাল।
আমাদের দিকে তাকিয়ে কোনো লাভ নেই বড় বৌমা, তোমার মায়ের সঙ্গে আমি সম্পূর্ণ একমত। এতদিনে লাবণ্য সঠিক সিদ্ধান্তটা নিতে পেরেছে। সত্যি তো, সূর্যর এই অসভ্যতা কতদিন সহ্য করা যায়? সূর্যের জন্য আমাদের দুই নাতনি এতটা কষ্ট পাচ্ছে, এটা আমরা কতদিন সহ্য করব বলতো?
আমি জানি দীপা তুমি কি ভাবছো। ওই বাড়িতে আবার গেলে আবার নতুন করে অপমান করতে পারে তোমাকে সূর্য। এবার হয়তো আরো খারাপ ভাবে। তবু আমি বলবো ওটা তোমাদের বাড়ি, তোমরা সসম্মানে ওই বাড়িতে গিয়ে ঢুকবে, ওখানে থাকবে।
মা,
তোমার মা যেটা বলছেন সেটাই সবচেয়ে বড় সত্যি। হ্যাঁ, তুমি অপমানিত হয়েছ, ও বাড়িতে ফিরে যেতে তোমার কষ্ট হবে, কিন্তু এতদিন ধরে নিজের সম্মান রক্ষার জন্য যে লড়াইটা তুমি করেছো, সেটার খাতিরেই তোমাকে সেনগুপ্ত পরিবারে আসতে হবে। আমি তোমাকে অনুরোধ করছি, ফিরে এসো বড় বৌমা, আমাদের বাড়িতে তুমি ফিরে এসো। এতদিন এত কিছু হয়েছে, আমি তোমায় কিছু বলিনি, কিন্তু আজ তোমার মায়ের সাথে সাথে এটা আমারও অর্ডার, তুমি ও বাড়িতে যাবে। আর আমি জানি আমার বড় বৌমা কখনো আমার আদেশ অমান্য করবে না।
আজ আমাকে জানতেই হবে আমার ছোট্ট সোনামায়ের আসল বাবা মাকে। Excuse me, আমার একটা ইনফরমেশন লাগবে, 6 বছরের পুরনো।
Yes sir. অত আগের? স্যার, সেরকম কোনো ইনফরমেশনের জন্য আপনাকে একবার হায়ার অথরিটির সাথে।
হায়ার অথরিটি মানে? আপনি আমাকে চেনেন না?
হ্যাঁ স্যার, আপনি তো।
হ্যাঁ, আমি ডক্টর সূর্য সেনগুপ্ত, একজন কার্ডিয়াক সার্জন, কার্ডিওলজিস্ট। আমি একটা বাচ্চাকে অ্যাডাপ্ট করেছিলাম। আমার কাছে এখন খুব ইম্পর্টেন্ট এটা জানা যে তার বায়োলজিক্যাল বাবা এবং মা কে, সে এই হসপিটালেই জন্মেছিল। ব্যাপারটার আর্জেন্সি আছে, প্লিজ।
স্যার, কোন ইয়ার কাইন্ডলি একটু বলবেন?
হ্যাঁ, পেয়েছেন?
একটু সময় দিন স্যার, আমি দেখছি।
প্লিজ।
আমি আপনাদের কথা ফেলবো সে সাহস আমার নেই, কিন্তু আমার থেকে আপনার ছেলেকে আপনি বেশি চেনেন।
ওর কথা তোমাকে ভাবতে হবে না এখন। আর যাই হোক, ওর এই ইনফ্লেটেড ইগোকে কিছুতেই প্রশ্রয় দেওয়া যাবে না, আমরা দেব না। একটা কথা আমাকে বলো তো, আজকের দিনে দাঁড়িয়ে তোমার কাছে কি ইম্পর্টেন্ট? তোমার মেয়েদের সুস্থ থাকা নাকি সূর্যের ইগো? তুমি প্লিজ নিজের মেয়েদের কথা ভাবো দীপা। শোনো, তুমি ওই বাড়িতে থাকলে সোনা দিদিভাই, রূপা দিদিভাই দুজনেই ভালো থাকবে। আর সোনা দিদিভাইও এমন কোনো কাণ্ড ঘটাতে পারবে না যা এই অবস্থায় গিয়ে দাঁড়ায়। তোমার মেয়েরা একটা সুন্দর স্বাভাবিক জীবন পাবে। আচ্ছা তুমি পারো না দীপা, পুরনো সবকিছু ভুলে গিয়ে আবার নতুন উদ্যমে নতুন লড়াই শুরু করতে পারো না? পারবে না?
হ্যাঁ, লাবণ্য একদম ঠিক কথা বলছে বড় বৌমা।
সবই তো বুঝলাম মা, কিন্তু ওনার রাগ।
আবার ঘুরে ফিরে এক কথা।
আরে বাবা, সূর্যের এখন যা অবস্থা, সেখানে ও মুখে যাই বলুক, সোনাকে ছেড়ে ও কোথাও যাবে না। আর তোমার আত্মমর্যাদার লড়াই, সেটা না হয় সেনগুপ্ত বাড়িতে বসেই হবে।
মায়েদের সারা জীবনে অনেক স্যাক্রিফাইস করতে হয়, যেটা বউ, স্ত্রী, মেয়ে কখনো পারে না, শুধুমাত্র মায়েরাই পারে।
ধরে নাও আজ তোমার মেয়েদের জন্যই তুমি তোমার আত্মসম্মানকে ত্যাগ করলে কিছু সময়ের জন্য।
কি ভাবছো দীপা? আজ আর কোনো মান অভিমান মনের মধ্যে রেখো না। তুমি যাও দীপা। আজকের দিনে দাঁড়িয়ে তুমি খুব ভালো করেই জানো দিনের শেষে বাচ্চা দুটো তোমাকেই খোঁজে, কারণ তুমি ওদের দুজনেরই মা।
তাহলে দীপা, সেই কথাই রইল তো?
হ্যাঁ মা, আমি যাব। সব ভুলে আমি সোনার কাছে যাব। কিন্তু রূপা, ওকে না বলে আমি যাই কি করে? দাদা, দাদা তুমি রূপাকে দেখেছো?
হ্যাঁ, তো মন খারাপ করে বসেছিল, আমি তো ওকে জোর করে মাঠে খেলতে পাঠালাম।
ও, এই কাজটা কিন্তু আপনি খুব ভালো করেছেন, এতে রূপা দিদিভাইয়ের মনটা একটু হালকা হবে।
দীপা, কি এত চিন্তা করছো? আমি তো আছি নাকি? তুমি শুধু সোনাকে ঠিক করো, আমি রূপাকে এদিকে সামলে রাখবো। যেভাবে হোক বুঝিয়ে শুনিয়ে ওকে পৌঁছে দিয়ে আসবো।
তোমাকে অনেক ধন্যবাদ ঠাকুর, আজ আমি আমার মেয়েটার সঙ্গে দেখা করতে পারবো।
সিস্টেম থেকে ডেটা বার করতে এতক্ষণ সময় লাগছে, কি করছেন? একটু ফাস্ট করুন না।
স্যার, স্যার পেয়েছি।
কি পেয়েছেন? কি পেয়েছেন? ইনফরমেশনটা দিন, বলুন।
আমি আপনাকে প্রিন্ট দিচ্ছি স্যার।
তাড়াতাড়ি বার করুন, তাড়াতাড়ি বার করুন।
সূর্য,
মা, না না মা, না মা, না মা, উঠো না সোনা, তুমি এখন শুয়ে থাকো, মা আসছে, তুমি রেস্ট নাও সোনা।
মা, মা কোথায় আমার?
এরকম করো না সোনামণি, তোমার মা আসছে, মা আসছে,
এসে পড়বে সোনা মাম্মা, তুমি তুমি এরকম করো না, এক্ষুনি এসে পড়বে তোমার মা।
মায়ের কাছে যাবো আমি।
তোমার দিদিভাই গেছে তো তোমার মাকে ঠিক নিয়ে আসবে।
মায়ের কাছে যাবো আমি।
সোনামা, সোনামা এরকম করো না, মা এক্ষুনি এসে পড়বে তোমার।
সোনা, সোনা মা, এই তো মা, এই তো আমি চলে এসেছি তোমার কাছে।
ফুলমা, তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
না মা, আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না।
তুমি জানো, তুমি তোমার ফুলমা আর পাতা মেয়েকে নিয়ে বাড়ি ফিরবে।
সত্যি বলছো তুমি দিদিভাই? তুমি কি সত্যি বলছো ফুলমা? তুমি, আমি, পাতামি, দিদিভাই সবাই একসঙ্গে থাকবো?
তুমি আগে ঠিক হয়ে যাও।
কিন্তু ডাক্তারবাবু যদি।
তোমাকে এত ভাবতে হবে না মা, দিদিভাই যখন একবার বলে দিয়েছে তখন আমরা সবাই একসাথে থাকবো।
সত্যি এতক্ষণ না মেয়েটার মুখে একটু হাসি ফুটলো।
আমার না খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে?
ব্যাস, এবার আর কোনো চিন্তা নেই, দিদি ভাইয়ের খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তারকে ডেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ, যাও।
এই খবরটা পেয়ে আমি যে কি খুশি হয়েছি তুই ভাবতে পারবি না। তুই সত্যি ফিরে আসবি দিদি?
বিশ্বাস হচ্ছে না তো?
না, ঠিক তা নয়, কিন্তু আমার মনে হচ্ছে লাইফ আমাকে একটা সেকেন্ড চান্স দিয়েছে। নিজের দোষে যেগুলো হারিয়েছিলাম, সেই বড় দিদি ভালোবাসা ফিরে পাওয়ার।
বাহ, বাড়ি ফেরার আনন্দে শুধু বোনকে আদর করলে হবে? ভাইটা কি বানের জলে ভেসে এসেছে? গালে তো হাত দাও।
উফ জয়, তুই না সে ছোট্ট থেকে সব থেকে বেশি হিংসুটেই জয়।
এই
তোমার কি খিদে পেয়েছে? কি খাবে বলো?
ফুলমা যা রান্না করে দেবে তাই খাবো।
হ্যাঁ, সেটা তো বাড়িতে গিয়ে দিদি ভাই। এখানে কি খেতে চাও বলো?
এখানেই ফুলমা কিছু রান্না করবে।
এখানে হ্যাঁ, হসপিটাল কিচেনে।
সোনা যখন আমার হাতে রান্না খেতে চেয়েছে তখন তো ফুলমাকে রান্না করতেই হবে। আমি যাই হসপিটালের কিচেনে গিয়ে তোমার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।